হ্যালো এভরিওয়ান, নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে welcome জানাচ্ছি। আজকে হচ্ছে রবিবার আর এখন অনেকটাই বেলা হয়ে গেছে, ঠিক কটা বাজে মনে পড়ছে না। এদিকে দেখো বিছানাপত্র গুছানো হয়ে গেছে, বেড কাভারও চেঞ্জ করা হয়ে গেছে। আর এই যে গোপুসোনাকে চিনি ভিডিওটা করেছে আর কি, দেখাচ্ছে গপুকে। আমার পুজো টুজো করা কমপ্লিট হয়ে গেছে। এদিকে দেখো আমি সুজির পরোটা বানিয়ে ফেলেছি টিফিনের জন্য। আজকে ভাবলাম একটু নতুন কিছু খাই। তো এই রেসিপিটা তোমাদের তো আগেই শর্টস ভিডিওতে পেয়ে গেছে মিনি ব্লগে। তো যাই হোক, এখানে দেখো চিনি গেছিলো বাজারে।
কি বাজার নিয়ে এসছো?
কি কি এসছে বলে দাও তো বাজার। এটা কি?
হুম,
এটা কি বলো? দই।
দই নিয়ে এসছো? আর এই যে এই বাজার করে ফিরলো। এত দেরি হলো কেন?
মাংসটা ভিজ করেছি। তোমরা শাশুড়ি আমি নেবো, আজ দেবো লাগা দেবো না।
হাত পাতো।
এই ই
কি ওটা কি
কেন না কেন কেন কেন?
খাও? এক না ওটা খাও।
কি খাচ্ছ এটা? এটা কি সস? আর এটা কি? কেমন হয়েছে? কেমন ডিম কেমন খেয়েছে? ভালো খেতে?
চিনি এটা কিন্তু খুব ভালো পছন্দ করেছে, পুরোটা কিন্তু খেয়ে নিয়েছিল।
খুব ভালো। খাও, আস্তে আস্তে খাও। তুমি তুমি খাবে?
আর আমাদের আরোটা আর কি খারাপ হয়ে গেছে একটু, তো ওইটাকে একটু সারাতে এসেছিলো এখানে। আর আমি জল করছিলাম, শরবত করলাম, একটু লেট হয়ে গেছিলো রান্না বান্না করতে, এই জন্য আর ভিডিও শ্যুট করা হয়নি। চলে গেছিলাম একদম বিকালবেলা, ঘুম থেকে উঠে দেখো রেডি হয়ে নিয়েছি।
হ্যালো এভরিওয়ান, নতুন একটা ভিডিও তোমাদের সবাইকে welcome জানাচ্ছি। আর আজকে হচ্ছে রবিবার, এখন বিকাল হয়ে গেছে, প্রায় সাড়ে পাঁচটা বাজছে। আর আমরা রেডি হয়ে নিয়েছি আর এখন বেরোচ্ছি পার্কে।
হাতে কি সময় আছে? তাহলে কি সন্ধ্যেটা দিয়ে দেবো?
চিনিও কিন্তু রেডি। না, হাতে একদম সময় নেই। এই চিনি একদম রেডি হয়ে গেছে দেখো। আর এই যে অনিমেষ।
বলছি বলছি শোনো না, বলছি তুমি কি ওকে নিয়ে চলে যেতে পারবে ওই পার্কটাতে?
না চলো এখন যাওয়া যাক।
তো এই যে দেখো ফ্ল্যাট থেকে নেমেই কিন্তু টোটোটা পেয়ে গেছি, তো ভালোই হলো। তো এক চলে যাচ্ছি আমরা এখন তাড়াতাড়ি করে। তো এই যে চিনি দেখো বাবার কাছেই বসবে, আমার কাছে বসবে না। তো বলতে বলতে চলে এসেছি পার্কে। আর এইদিকে দেখো চিনি কি ভীষণ দোলনা খায়, এখানে দোলনা খেতে খুব ভালোবাসে।
চিনি
তো এই যে দেখো একের পর এক পরপর দোলনাগুলো আর কি চাপছে ও, ভীষণ এনজয় করেছে ও মানে এই পার্কে এসে, আর খুব ভালো মজাও পায়। তো যাই হোক, তোমরা ওর এই ভিডিওগুলো দেখতে থাকো ততক্ষণ। পার্কের ভিডিও তোমরা এর আগেও একবার দেখেছিলে। এখানে আমরা দুজনে একটু ছবি তুলে নিচ্ছি। আর এদিকে দেখো চিনি একটু স্লিপ খেতে শিখেছে, বেশ একটু মজা পাচ্ছে এখন। অতটা একটু একটু ভয় পাচ্ছে, কিন্তু অতটা ভয় পাচ্ছে না। আগেরবারে এসে একদমই চাপ ছিল না, তো এবারে এসে চেপেছে। তো এখানে খুব কমই আসা হয়, বুঝতেই পারছো, ভালো মানে বেরোনো হয় না বিকালবেলা, একটা দিনই ছুটি অনিমেষের, তো সেই দিনই যাওয়ার চেষ্টা করা হয়। তো এই যে দেখো চিনি খুব মজা করছে। তো আমিও ভেবেছি ওকে মাঝে মাঝে একটু নিয়ে যাব, কারণ ও একা একা ভীষণ বোর ফিল করে ঘরেতে। তো ভেবেছি নিয়ে যাব, দেখা যাক।
এদিকে এদিকে
ওই দেখো ওইখানে কত এনজয় করছে।
না এই জাস্ট অফ হয়ে গেছে। এখন এখানে দোল খাচ্ছে, মজাই লাগছে ওর বেশি। ওটা ঢেকি চেপেছে।
গল্প করছে আবার।
চিনি কিন্তু সবার সাথে খেলতে মিশতেও কিন্তু খুব ভালোবাসে, আর যে কোনো বাচ্চা দেখলেও ভীষণ কথা বলার চেষ্টা করে, মানে কথা বলতে চায়, তার সাথে খেলতে চায়। আর এখানে আমি বসে আছি, বোরিং হয়ে গেছি ঘুরে ঘুরে, মানে পা ব্যথা হয়ে গেছে। এবার যাচ্ছি হেঁটে হেঁটে, বেশি দূরে না, ওই হেঁটে হেঁটে মানে একটু মার্কেটে যাবো, যেই জন্য হেঁটে হেঁটেই যাচ্ছি।
হুম হয়েছে।
আর চিনি বাইরে বেরোলে কেন যে চা খাওয়ার বায়না করে সেটা বুঝেই উঠতে পারি না। ও কিন্তু ঘরে একদমই বলে যে আমি বেবিটা চা খায় না, কিন্তু ও বাইরে গেলে কেন এত বায়না করে আমি বুঝিই না। তো আবার তোমার চায়ের দোকান থেকে ছোট্ট একটা কাপও দিয়েছিলো, তো আমার থেকে একটু দিলাম। আবার এখানে আমরা একটু ফুচকা খেয়ে নিচ্ছি। আর অনিমেষ দোকানে পিৎজা অর্ডার দিয়ে এসেছে, এই যে এই দোকানটাতে পিৎজা অর্ডার দিয়ে এসেছে, এটাই আর কি বাড়িতে গিয়ে খাবো, এখানে দাঁড়িয়ে খাবো না। দেখতেই পাচ্ছি ছোটো জায়গা, খুব ভিড়। তো যাই হোক চলো। আর এখানে দেখো আমরা পিৎজা খুলতে বসে গেছি, এখানে খেয়ে নেবো এখন। আর তোমাদেরকেও দেখাচ্ছিলাম যে কোথায় দোকানটা না দোকানটা, সবটাই তোমরা এই শর্টস ভিডিওতে দেখেছো এর আগে আমার, তো যেতে পারো একবার, খুব ভালো দোকান। আর যাই হোক, তো চলো খেতে থাকি, আমরা খেয়ে নিই।
এবার তোমাদের খেয়ে রিভিউ দেবো। দেখেই তো একদম অসাধারণ লাগছে। কত এক্সাইটেড হয়ে যাচ্ছে পিৎজা খাবে, তাই না মা? হ্যাঁ খাবে তো, খাবে খাবে। ইস সাবাস,
উল্টো দিকটা খেতে হয়,
থাক না, ও যেমন করে পারে খাক।
এটা শক্ত হবে না।
হুম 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 মা,
বন্ধ করো, ওটা বন্ধ করো, ওটা বন্ধ। মুখটা শেষ হোক তারপর দেখবো।
ভীষণ সুন্দর খেতে, দারুণ সুন্দর, সত্যি খুব সুন্দর। ভালো কেমন খেতে?
ভালো হয়েছে।
এটাও খুব ভালো খেতে। দেখো কতটা চিকেন আছে, পুরো ভরপুর চিকেন, খুব ভালো টেস্ট। তো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেল, খুব পেটটা ভরে গেল জানো, বাবা হাঁপিয়ে গেছি।
রাতের জন্য এদিকে আমরা মিক্সড ফ্রায়েড রাইস করে রেখেছিলাম, সেটাই এখন খেয়ে নিচ্ছি আমরা দুজনে। আর এই চিনিকে দিয়েছি, চিনি একটুখানি খেয়েছে, আর ঘরেই খাবারটা খেয়ে নিচ্ছি, কারণ চিনি এখন ভূতু দেখতে শিখেছে প্রতিদিন রাত্রিবেলা, তো ঘরে ঘরেই খাবারটা খেয়ে নিচ্ছি, বেশ আরামও লাগে। তো যাই হোক, তো চলো ভিডিওটা আমি এখানে শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। টাটা, দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ তোমরা ভালো থাকো, টাটা।